ফল ব্যবসায়ী, তো ফলের দাম রমজান মাসে কি বেড়েছে?
হ্যাঁ, প্রথম দিকে আপনার বেড়েছিল, এখন নিয়ম একটু ঠিক আছে। হ্যাঁ, তার জন্য কোনো মানুষের অসুবিধা এখনো হয়নি। অসুবিধা প্রথম কালে হয়েছিল আপনার যে মহাজনরা কলার দামটা একটু বাড়িয়ে দিয়েছিল, ওর জন্য প্রত্যেক মানুষই যারা রোজা রাখে তারা একটু বিচ্ছিন্ন পড়েছিল। হ্যাঁ, এখন আপাতত নিয়ম মতো ঠিক আছে, একটু কলার দামটা হাই আছে।
মানে মহাজনরা বাড়ানোর কারণেই কি আপনাদেরকে বাড়াতে হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
এর জন্য তো সাধারণ মানুষ সমস্যার মধ্যে পড়েছিলেন, মানে অনেক তো গরিব মধ্যবিত্ত মানুষ থাকেন, রোজা মাসে তারা একটু ফল খান, ফল খেয়ে ইফতার করেন।
হ্যাঁ, পড়েছিল।
তো যদি দামটা মহাজনরা একটু কমান, তাহলে তো সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে দামটা যদি ওনারা কমান তাহলে সাধারণ মানুষের একটু সমস্যার সমাধান হবে, এটা কি আপনি মনে করেন?
হ্যাঁ, হবে হবে, ওটা সমাধান হবে। মহাজন কম দিলে আমরা কম, আমাদেরও একটু ভালো হবে।
আপনি কি মনে করেন ব্যবসায়ী হিসাবে যে সরকারের একটা নির্দিষ্ট রেট এই রোজা মাসে বেঁধে দেওয়া দরকার ফলের?
হ্যাঁ, দরকার।
যদি সরকার নির্দিষ্ট রেট বেঁধে দেন তাহলে মহাজন সঠিক দাম নেবে, আপনারা সঠিক দামে বেচতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ, এটাও ঠিক।
তাহলে যদি একটা রেগুলেটিং কমিটি তৈরি করেন সরকার, এই দাবি আপনি রাখবেন?
হুম। হুম। হ্যাঁ, রাখবো, নিশ্চয়ই রাখবো না কেন?
আপনার নাম?
মইনা দফাদার।